नैनो वाले ने, नैनो वाले ने, नैनो वाले ने छेड़ा मन का प्याला, छलकाई मधुशाला, मेरा चैन रे।
কি প্রাপ্তি বলো। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম মেলার লাস্ট দিনের ভ্লগ নিয়ে। আমরা দুজন রেডি হয়ে চলে যাচ্ছিলাম মেলায়। মেলায় যাওয়ার পর আমাদের প্রথম কাজই হচ্ছে আমাদের স্টলটাকে সুন্দরভাবে গুছিয়ে ফেলা। আমরা দুইজন মিলে আমাদের স্টলটাকে সুন্দরভাবে গুছিয়ে ফেলেছি। তারপরে অপরাজিতা আমার কিছু ক্লিপ নিয়ে দিচ্ছিল যেন আমি পেজে আপলোড করতে পারি। এত ব্যস্ততার মাঝখানেও আমরা দুইজন একটু একটু করে ভিডিও নিয়ে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। আর এইদিকে তো এই আপুটা ফার্স্টে এসে আমাদের স্টল থেকে পারচেস করে একটা গিফট পেয়ে গেল। আর এটা ছিল আমার ছোট একটা বোন নুহা। নুহা আমার সাথে দেখা করতে এসেছিল, প্লাস নুহা সবসময় আমার থেকে অনেক কিছু পারচেস করে। আর আমাদের স্টলে ওই দিন নিউ নিউ অনেক অনেক কালেকশন ছিল, ব্রোচ, ব্রেসলেট, তারপরে ইয়াররিংস, হিজাব, ওয়ান পিস, টু পিস সব কিছু। এখান থেকে যার যেটা ভালো লাগে সেটা কিন্তু স্ক্রিনশট করে আমাদের পেজে ইনবক্স করলেও সেই প্রোডাক্টটা আমরা তোমাকে ডেলিভারি দিতে পারবো। এইটা ছিল আমাদের স্টলের ফুল লুক। আর এইখানে আপুটাও কিন্তু আমাদের স্টল থেকে কেনাকাটা করে আরেকটা গিফট জিতে নিল। আর এই আপুটা প্রথম দিন আমাদের থেকে অনেক কিছু পারচেস করে সেগুলো পরে এসেছে, সেটা রিভিউ আলহামদুলিল্লাহ আমরা আপুর থেকে অনেক ভালো পেয়েছি। এন্ড then আপু আজকে আরও বেশি পারচেস করেছে, কারণ আপুর প্রোডাক্ট অনেক বেশি ভালো লেগেছে। যারা যারা আমাদের স্টল থেকে দেখে শুনে প্রোডাক্ট কিনেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবে না যে আমাদের প্রোডাক্ট সব কিছু কেমন ছিল। আর একসাথে সবার সাথে এই মেলায় পার্টিসিপেট করতে পেরে আমাদের সবার খুব বেশি ভালো লেগেছে। আর এখানে হচ্ছে আমার প্রিয় ছোট ভাই রায়হানের সাথে আমি কিছু ছবি তুলছিলাম। আর আমি আর অপরাজিতা যে শাড়িটা পরে আছি এটা কিন্তু তোমরা আমাদের পেজেই অ্যাভেলেবেল পেয়ে যাবা। আর এখানে অনুবা আয়ান দুইজনেই হচ্ছে আমার স্টলে গিয়েছিল আমাদের স্টল ভিজিট করার জন্য। এটা ছিল হচ্ছে প্রিয়া আর প্রিয়ার ভাবির স্টল। এন্ড then মেলায় যেন কোনো প্রকার কোনো প্রবলেম না হয়, যে কোনো হেল্পের জন্য ছিল নোয়াখালী সাইবার ওয়ারিজ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এখানে আমাদের সবার সুন্দর সুন্দর ছবি তুলছিল হচ্ছে ছায়াচিত্র এবং শখের ছবিওয়ালা। আর এই পুরো মেলার ইভেন্টটা করেছে হচ্ছে ইভেন্ট কেয়ার বাংলাদেশ। বিয়ে, জন্মদিন কিংবা মেলা হোক, যে কোনো ইভেন্টে তোমরা নক করতে পারো ইভেন্ট কেয়ার বাংলাদেশকে, তারা সুন্দর করে তোমার ইভেন্টটাকে সাজিয়ে তুলতে সাহায্য করবে। আর এই প্রথমবারের মতো ঈদ আনন্দ মেলাতে অনুবা অফলাইনে গিয়েছিল। তোমাদের ভালোবাসাটা আমি আসলেই শিখতো, এটা ছিল আমার প্রাপ্তি। আর এইটা পেয়ে আমি অনেক বেশি হ্যাপি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে তোমরা অনুবাকে এত বেশি ভালোবাসো, এত বেশি ভালোবাসা দিয়েছো, আমি আসলেই সিক্ত। এরপর আমি সব স্টলে চলে যাই সবার অনুভূতিটা জানার জন্য।
ভালো লাগতেছে, সবাই অনেক প্রশংসা করছে আমাদের কাজে, আপনাদের সবার সাথে একসাথে পার্টিসিপেট করতে ভালো লাগতেছে। সবার সাথে আবার কবে দেখা হবে? আহ, সবার সাথে একসাথে থাকতে খুব ভালো লাগছে। আবার দেখা হবে সামনের বছর ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সে পর্যন্ত
ওয়াফেলস খেতে।
অবশ্যই সবাই চলে আসবেন।
আজকে মেলার শেষ দিন, আপু এক্সপেরিয়েন্সটা আমাদের সাথে শেয়ার করেন।
কাস্টমারও অনেক বেশি রিভিউ পাইছি, ভালো ভালো রিভিউ পাইছি, এটাই আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ নেক্সট টাইম আরো কোনো এক্সিবিশনে আমাদের সবার আবার দেখা হবে। এই তিন দিন একসাথে ছিলাম, সবাইকে অনেক মিস করবো।
আমি সব স্টলে যেতে না পারলেও কিছু কিছু স্টলে গিয়ে সবার অনুভূতিটা নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমাদের প্রিয় সাইমু, সে নাচানাচি করতেছিল আমার স্টলের সামনে আর দেখতেছিল সে যে কি কিনবে। আর অপরাজিতা আমার ফটোগ্রাফি করছিল এখানে। আর হ্যাঁ, অপরাজিতা যে ড্রেসটা পরে আছে সেটাও কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল পেয়ে যাবা। আর আমাদের স্টলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই এত এত ভালোবাসা দিয়েছো, প্রথমবারের মতো আমরা তোমাদের ভালোবাসায় সিক্ত। আর এখানে হচ্ছে আমি আরেকটা গিফট পেয়েছিলাম মেলা থেকে, আমি বালিশ খেলায় সেকেন্ড হয়েছিলাম, সেই গিফটটাই হচ্ছে আমি এখান থেকে নিচ্ছিলাম। এন্ড then আমি আরেকটা পুরস্কার পেয়েছি, এটা হচ্ছে স্পন্সার ছিল মেবি। ফেন্সি আপু এবং লামিয়া আপুর কাছ থেকে আমি আমার পুরস্কারটা নিচ্ছিলাম। এই দুইটা আমার প্রিয় আপু। আপুর এত সুন্দর একটা আয়োজন না করলে আসলে সবার সাথে এত ভালো সময় কাটানো হতো না। আমি অনেক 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 বেশি ধন্যবাদ জানাই ফেন্সি এন্ড লামিয়া আপুকে। আর এখানে হচ্ছে আমাদের লটারি হচ্ছিল, আর লাস্ট ফাইনালি আমি সেকেন্ড লটারি গিফটও আমরা পেয়েছি, মানে অপরাজিতা পেয়েছিল। আমি অনেক বেশি হ্যাপি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আজকের ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর মেলাতে সবার সাথে একসাথে অনেক ভালো লাগছে আমার, আমি আমার ভাষায় প্রকাশ করতে পারতেছি না তোমাদের সাথে আমার কতটা ভালো সময় কেটেছে।
মেহেরান নাইট কনভেনশন হলের তিন দিনের মেলা আজকে আমরা শেষ করলাম। আর এই সুন্দর ইভেন্টটি করেছে ইভেন্ট কেয়ার বাংলাদেশ। যারা যারা সুন্দর ইভেন্ট তোমাদের যে কোনো অনুষ্ঠানে নিতে চাও তারা কিন্তু ইভেন্ট কেয়ার বাংলাদেশকে নক করতে পারো। আর আমাদের পেজ অনুবাদে কিন্তু লাইক দিতে একদমই ভুলবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ সবাইকে। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, ভালো থেকো।